এই এটা কি বাঘের থাবা?
হ্যাঁ
বাবা, বাঘের।
উরে বাবা রে, উরে বাবা।
Hello everyone, good morning. কেমন আছো সবাই? আর আমি কিন্তু দারুণ দারুণ আছি, যেহেতু বেড়াতে এসেছি তো ভালো তো থাকতেই হবে। আর আজকে কিন্তু আমাদের সুন্দরবনের ট্রিপের সেকেন্ড ডে। তো প্রথম দিনের ভিডিও আমি তোমাদেরকে পাঠিয়েছি, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর মর্নিং বলছিলাম না, দেখো একদমই মর্নিং, মানে 8:30 মতো বাজে। আর আমি কিন্তু চলে এসেছি স্নান করে একেবারে ওপরে, মানে সকালবেলার ভিউটা আমার দেখার ইচ্ছে ছিল। তো চারিদিকটা বেশ শুনশান শান্ত, সেই সাথে হালকা হালকা কিন্তু হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে কিন্তু এখনকার পরিবেশটা। তো যাই হোক, এখন আমরা দাঁড়িয়ে আছি যেখানে, সেখানে মানে একটা হোটেল বুক করা হয়েছে, আমাদের বোর্ডের সবাই কিন্তু গেছে সেখানে স্নান করতে। তো আমি প্রথমেই চান করে চলে এসেছি, ওই জন্য আর বাদবাকি সবাই এখনও আছে, আসছে তারা এক এক করে। আর এই যে দেখো আমরা যেখানে দাঁড়িয়েছি তার চারপাশটা কিন্তু এরকম বোর্ডে ভর্তি, মানে সব এইখানটা একটা স্পট, মানে এখানে হোটেল টোটেল আছে, এখানে সবাই কেউ মানে থাকতেও পারে। আমরা একটা হোটেল ভাড়া করেছি শুধু স্নান করার জন্য। তো যেহেতু অনেকটাই লোকজন, আর আমাদের এখানে তো নোনা জল, সবাই স্নান করতে চাইছে না, ওই জন্য। সো সকাল যেহেতু হয়ে গেছে তাই আমাদের খাবারও কিন্তু রেডি হচ্ছে, এখানে কিন্তু রান্নাবান্না চলছে। আর এই যে আমার কর্তামশাই এখানে কি না জানি বলছে ওনাদেরকে, যাই হোক। আর এই যে এখানে ডাল কিন্তু অলরেডি রান্না চলছে। তো আমাদের সকালের খাবার এখনও মানে খাওয়া হয়নি, এবার হবে, সবাই স্নান টান করে আসলে তারপরে চা কফি যা হোক কিছু খাওয়া হবে। আর এখানে দেখো মিক্সিতে মশলা পেস্ট করা হচ্ছে। আর এই যে বলছিলাম না সবাই এক এক করে আসছে, এই যে সবাই কিন্তু চলেও এসেছে। আর সবাই ভেতরে গিয়ে যে যার মতো ড্রেস চেঞ্জ করবে, নিজেদের মতো সব সাজগোজ করবে। এই যে সব কিন্তু চলে আসছে এক এক করে, আমাদের টাইম হয়ে গেছে। এইবার আমরা এখান থেকে অন্য এক কোথাও স্পটে যাব। সারাদিনের কাজের মধ্যে একটু স্নান না করলে কি আর হয়। তো ওইখানটা যেখানে রাস্তা, ওর ওই পাশটাই কিন্তু আমাদের মানে ওইখানে স্নান টান করার জায়গা ছিল। তো চললাম আমরা আবার নদী পথে। তো কোথায় যাব তোমাদের সাথে অবশ্যই দেখা হবে। আর এই যে আমরা এখন দাঁড়িয়ে আছি, তারপরে এই যে আমাদের চলে এসেছে কফি আর বিস্কুট, এটা খেয়ে আমরা এখন স্পটে চলেও এসেছি দেখো। তো চলো সবার আগে তোমাদেরকে কুমিরটা দেখায়। তো কুমিরটা কিন্তু এখানে শুয়ে আছে, রৌদ্র পোহাচ্ছে। এখানে দুটো আছে, কিন্তু একটা মানে দেখা যাচ্ছে না, আর একটা এই দেখতে পাচ্ছি আমরা। যাই হোক, তো চলো। আর এই যে এখানটাতে কিন্তু অনেক মানুষজনও আছে, শুধু আমরা নয় আরও অনেকেই কিন্তু আছে।
এই মাছ দেখ, চল আরো অনেক কিছু দেখাবো, চল। এই একটা দেখো, এই একটা দেখো, বদল।
ও দেখি আমাদের ওগুলো তোমার বদল।
মানে এই যে স্পট আমরা যা করি সাধারণত।
তারপরে চললাম রাস্তা দিয়ে, বানরের এত উৎপাত না, আমি তো পুরো ভয় পেয়ে গেছি।
উড়ি বাবা রে, উড়ি বাবা রে, উড়ি।
সো চলো আমরা এই স্পটটাতে এই কটা জিনিসই দেখেছি, এবার বোর্ডে যাই। সো বোর্ডে এসে দেখি আমাদের জন্য কিন্তু খাবার একদমই রেডি। তো এখানে আছে গরম গরম কচুরি আর ঘুগনি। তো দারুণ হবে খাওয়া দাওয়ার, এরকম একটা পরিবেশে এরকম একটা ওয়েদারে দারুণ দারুণ হবে। বাচ্চারাও বসেছে খেতে টেবিলে, তো দারুণ মজা করছে কিন্তু। আর আমরা ফাইনালি আর একটা স্পটে যাব, তার জন্য আমাদের কিন্তু এখানে 2 থেকে 3 ঘন্টা অলরেডি মানে দাঁড়িয়েই আছি। আর এই যে পাশ দিয়ে যে বোটগুলো যাচ্ছে না, ওরাও কিন্তু আমাদের সাথে হাই হ্যালো করছে। তো ফাইনালি চলে এলাম আমাদের নেক্সট স্পটে। তো এখানে যখন আমরা ঢুকছিলাম না, তখন চারপাশের জঙ্গলে কিন্তু এরকম হরিণ দেখা যাচ্ছিলো, মানে নদীর ধারে এসে তারা লতা পাতা খাচ্ছিল। তো এটা দেখে খুব এক্সাইটেড হয়ে গেছিলাম আর খুব ভালো লাগছিলো যে এতক্ষণ পরে মানে কিছু একটা দেখতে পেলাম আর কি। এই দেখো এখানেও একটা হরিণ কিন্তু খাচ্ছে আর কি। তো চলো আমরা এবার ভেতরে যাব। এখানে বলছে সুন্দরবনের ব্যাঘ্র প্রকল্প, মানে এখানে বাঘ আছে বলছে, কিন্তু চলো আমরা দেখতে পাই কিনা। বাঘ দেখা কিন্তু সত্যি ভাগ্যের ব্যাপার, কথায় আছে না বাঘের দেখা আর সাপের লেখা নাকি ভাগ্যের ব্যাপার হয়। তো চলো দেখি আমরা দেখতে পাই কিনা। আর যেহেতু বেলা হয়ে গেছে ওই জন্য কিন্তু অনেকটাই অনেকটাই গরম পড়েছে, গরম লাগছে আর কি। তো ওই জন্য কিন্তু চাদর সোয়েটার কিছুই আর পরলাম না। তো এইভাবে আমরা যাচ্ছি। আর ভীষণই রোদ্দুর, আর চশমা তো অবশ্যই লাগছে, সঙ্গে মনে হচ্ছে ছাতা নিলে আরও ভালো হতো।
এই আর এর ভিতরে মা আর কিছু নেই।
বলে হরিণ আছে, হরিণ ওই ধারে ঘাস খাচ্ছে ওই।
কই?
ও তো তাকিয়ে রয়েছে অবাক হয়ে, বুঝলে? তাকে আওয়াজ করলাম না।
সো যেতে যেতে আমরা আরও একটা হরিণের দেখা পেলাম। এই দেখো হরিণটা এখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো ও প্রথমে না আমাদের দিকে খানিকটা এক পলকে তাকিয়ে থাকলো খানিকক্ষণ, তারপরে দেখো ও ওর কাজে ব্যস্ত। যাই হোক, ও ভাবছিল যে এরা কারা আমাদেরকে, মানে ওটাও ভাবছিল যে এরা কারা। যাই হোক, তো আমরা ওদেরকে দেখতে এসেছি, ওরাও আমাদেরকে দেখছে, একটা অন্যরকম জীব হয়তো আমাদেরকে ভাবছে। যাই হোক, এই দেখো এখানে একটা হরিণও কিন্তু জল তেষ্টা পেয়েছে, জল খাচ্ছে। আর এখানে কিন্তু ওই যে ছোট্ট ছোট্ট দেখা যাচ্ছে ওগুলো কিন্তু গোসাপ, মানে জলের উপরে ওটা উঠে বসে আছে আর কি। তো এখান থেকে ভিউটা তোমাদেরকে একবার দেখাই। তো দেখো চারপাশে কিন্তু শুধু গাছ আর গাছ, এই যে সুন্দর সুন্দরী গাছ আর কি। তো চারিদিকে শুধু এই সুন্দরী গাছই তুমি দেখতে পাবে, আর একটু জল, একটু কাদা, মানে জমি, বা আশেপাশে তুমি হয়তো কোনো পশু পাখি দেখতে পেলেও পেতে পারো। এটাই হচ্ছে এখানকার বৈশিষ্ট্য, শুধু গাছ আর গাছ।
আর দেখো আমরা আবার কাকে দেখতে পেয়েছি, আবারও একটা হরিণকে দেখতে পেলাম, কিন্তু এটা একদমই কাছ থেকে। তো ওর গায়ে সোনা বাবা একটু হাত দিয়ে দেখছে, একটু মানে ফিল করছে যে কেমন ও কি করে না করে। তো ওর হাতটা কিন্তু চেটেও দিয়েছিল। চলো অনেক তো হরিণ দেখা হলো, এবার তোমাদেরকে দেখায় বাঘ। না না বাঘ তো নয়, বাঘের থাবা তোমাদেরকে দেখাতে পারি। তো এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এগুলো বাঘেরই থাবা, আর বাঘ কিন্তু রাতের দিকে অলরেডি চলেও আসে এরা।
আমি দেখেছিলাম।
সবে সবে উঠছে বুঝলে।
কাল পরশু এসেছিল।
এবার না কাঁকড়াগুলো সবে সবে উঠছে, দেখেছিস?
এর কোনো ধৈর্য নেই বুঝলে।
এই দেখ কাঁকড়াগুলো একটু একটু করে ওপরে উঠছে, দেখেছিস?
হ্যাঁ,
এইগুলো খেতে আসে বাঘে, মানে বুঝলি।
এখন খেতে আসে, জল খেতে আসে।
এইগুলো কিন্তু এই যত সন্ধ্যা পাতা বেরোবে তো, আর বাঘগুলো খেতে আসে এই বাঘ।
তো তারপরে আমরা যা দেখলাম, মানে ছোট্ট ছোট্ট লাল লাল কাঁকড়া ওরা গর্ত থেকে সবে সবে বেরোচ্ছে, মানে একটু একটু একদমই। আর এত মানে আমি যদি গুনি তা মোটে না হোক একটা জায়গায় 40 থেকে 50টা কাঁকড়া, মানে এক এক জায়গায়। সো আবারও সবাই চললো ওয়াচ টাওয়ারে। তো ওখান থেকে কি ভিউটা সবাই দেখতে পায় সেটাই। আমাদের কিন্তু সব দেখা কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এখানে ওয়েট করছি। মানে এখানকার নিয়ম আছে, মানে প্রত্যেকটা বোর্ডের লোককে এখানে দাঁড়িয়ে থাকতে হবে, তারপরে তাদের সেই বোর্ডটা যখন আসবে তারপরে এখান থেকে ডাকা হবে। গেট কিন্তু পুরো তালা দেওয়া আছে সামনের দিকটাতে, আর পুলিশ দাঁড়িয়ে আছে ওখানে, মানে এখানকার যারা দেখাশোনা করে তারা কিন্তু দাঁড়িয়ে আছে। তো আমাদের বোর্ড আসবে, তারপরে আমরা এখান থেকে বেরোতে পারবো, না হলে এখানেই দেখো আমরা সবাই কিন্তু এখানেই দাঁড়িয়ে আছি। আমরা তো আছি, আর অনেকগুলো বোর্ডের সবাই কিন্তু আছে। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে তারপর আমাদের বোর্ড আসলো, তারপর আমাদেরকে বোর্ডে তোলা হলো। আর এখানে কিন্তু এই যে লঞ্চের ধারটাতে কিন্তু আমরা সবাই চেয়ার পেতে বসে আছি আর দেখছি যে কি আরও কিছু আমরা দেখতে পাই কিনা। তো অলরেডি এখন কিন্তু প্রায় সন্ধে হতে যাচ্ছে। তো এখানেও দেখো একটা হরিণ এখানে খাচ্ছে, আর আমরা একটা কুমিরকে দেখতে পেয়েছি, তোমাদেরকেও দেখাবো। মানে দেখলে মনে হচ্ছে যেন কোনো গাছের গুড়ি টুড়ি হয়তো পড়ে আছে, সেরকমই লাগছে। তো কুমির বেসিক্যালি ওরকমই দেখতে লাগে, খুব একটা সৌন্দর্য দেখতে হয় না ওদের। তো ওই যে তোমাদেরকে দেখাতে পাচ্ছি আশা করি, ওই যে দূরে একখণ্ড দেখো, এই যে এইটা কিন্তু কুমির।
কুমির।
ঘুরে গেছে তো দেখি।
ও মরার মতো শুয়ে আছে। কেউ যদি ওই সাদাটা তো,
হ্যাঁ, ওই যে কাদা মাখা হয়েছে।
সাদা সাদা মতো তো, সাদা মতনটা তো বাবা,
এই চুপ কর।
হ্যাঁ হ্যাঁ এই, হ্যাঁ এই যে এই যে এই যে।
হ্যাঁ, তোমাদের বাড়ি যাবে।
এরকম করতে করতে একটা হরিণের পায়ের ফাটতে ধরতে পারে না।
বাবা কিরম করে আছে দেখো, রোদ পড়ছে। এরকম ভাটা হলে যদি একটা বাঘ সামনে আসে তা সার্থক হয়ে যায় আটাটা।
ভাটা হলে, ভাটা হলে হতো, ভাটা হলে দেখা যেত। আমরা যে জোয়ারের সময় ঢুকেছি সব সময়, এবার যেতে যেতে যদি কিছু পড়ে।
এই তো ভাটা হয়ে গেছে, এখন কি আসবে না? বাবা কত বড় দেখো কিরকম করে আছে দেখো।
সো কাল যেহেতু আমরা বাড়িতে যাব, তাই আজকে লাস্ট দিন আমাদেরকে একটু শপিং করতে হবে, তাই আমরা চলে এসেছি শপিং করতে। আর এই মার্কেটটার নাম কিন্তু সুন্দরবন পাখিরালয়। তো এটা অনেকেই হয়তো নাম শুনেছে, আর অনেকেই মানে যারা যারা সুন্দরবনে আসে তারা কিন্তু একবার করে এই মার্কেটটা কিন্তু তারা ঘুরবেই, মানে এটা কাছাকাছি হয়তো সুন্দরবনের মধ্যে। তো যাই হোক, এখন আমরা একটু দেখছি জিনিসপত্র কেমন কি আছে। তো এখানে কিন্তু সব ধরনের জিনিসই পাওয়া যায়, যে এমন কিছু আদার নতুনত্ব কিছু দেখা মানে এখানে কাঠের জিনিস টিনিসগুলো একটু মানে বেশি দেখা যাচ্ছে। তবে কিন্তু প্রচণ্ড দাম বলছে, ব্যাগগুলোরও কিন্তু অনেক দাম বলছে এরা। সো ফাইনালি আমরা কিন্তু বোর্ডে চলে এসেছি, আর এখন আমাদের চলছে একটু গান আড্ডা। এটাই তো গান আড্ডা বলতে ঠাকুরেরই গান চলছে। যেহেতু আজকে বোর্ডে আমাদের লাস্ট নাইট বা লাস্ট দিন আর কি, তো সেই জন্য আমরা একটু মজা করছি।
দেব পারি, ও পার করে।
আর তোমাদেরকে একটা কথা বলে দিই, এই সম্পূর্ণ ট্রিপটায় আমরা যতজন মানুষ ছিলাম সবাই কিন্তু নিরামিষাশী। আর হ্যাঁ, বোর্ডের মধ্যে এতটাই আলো কম, এতটাই আলো কম, কেউ কারোর মুখটা পর্যন্ত ঠিকঠাক করে দেখতে পাচ্ছে না। ওই জন্য কিন্তু আমরা ফোনের আলো জ্বেলে সব কিছু দেখছি আর ভিডিওটাও করে নিচ্ছি, কেননা এই দিনটা তো আর ফিরে আসবে না। তো এই মুহূর্তগুলোকে ধরে রাখার জন্য একটু ভিডিও করছি আর তোমাদেরকেও দেখাচ্ছি যে আমরা কত সুন্দরভাবে আনন্দ করছি।
জয় রাধে গোবিন্দ বলো না, জয় রাধে গোবিন্দ বলো না।
সবাই তো গান করছিল, তারপরে আমার সোনা বাবাকে বলা হলো একটা গান করতে, তো ও যেমন পারে ও তেমনই একটা গান করেছে ঠাকুরের। আর দেন আমরা চলে এলাম তারপরে খেতে। তো আজকেও হয়েছে ডাল আর আলু ভাজা।
The next day.
আবারও জানাই তোমাদেরকে গুড মর্নিং। তো আজকের মর্নিংটা আমরা বোর্ডে নয়, আজকে মর্নিংয়ে আমরা চলে এসেছি, মানে এখান থেকে আমরা এবার বাড়িতে যাবো আর কি। তো আমরা বোট থেকে কিন্তু সবাই একে একে নেমে পড়েছি। আমরা সবার ফার্স্টে নেমে দাঁড়িয়ে আছি আর সবাই নামছে, মালপত্র জিনিসপত্র যা যা আছে সব কিন্তু নামাতে হবে, পুরো বোটটাকে মানে ফাঁকা করে দিতে হবে। তো একটু মনটাও কিন্তু খারাপ লাগছে, আবার একদিক থেকে ভালোও লাগছে। তো এই দুই দিন আমরা যে খুব আনন্দ করেছি, মজা করেছি, তার মধ্যে কিন্তু কোথাও একটা ঘুমটা মিসিং ছিল, মানে সবাই এক জায়গায় আসলে অন্য একটা পরিবেশ, ঘুমটা কিন্তু ঠিকঠাক হয়নি। তো সেই ক্ষেত্রে মনে হচ্ছে বাবা বাড়ি গিয়ে একটু ঘুমাতে পারবো। আর অন্য দিক থেকে দেখলে মনে হচ্ছে এতদিন মানে দুদিন আমরা খুব আনন্দ করেছি সবাই মিলে, তো সেইটা আর হবে না, ওই জন্য একটু মন খারাপ লাগছে। তো ঠিক আছে, চলো বাড়ির দিকে যাওয়া যাক।
আর হ্যাঁ, যাওয়ার দিনও কিন্তু আমরা এখান থেকেই বোর্ডে উঠেছিলাম। তো সেদিন কিন্তু বুঝতে পারিনি যে এই দুটো দিন আমরা কিভাবে কাটাবো না কাটাবো। তো সেই দুদিন পার হয়ে গেছে, আমরা কিন্তু সেই জায়গাটাতেই আবার দাঁড়িয়ে আছি। এখান থেকে আমরা এবার বাড়িতে যাব। তো অলরেডি আমরা চলেও এসেছি গাড়ির ভেতরে। তো এবার আমরা যাচ্ছি রাস্তায়। তো যেন একটা অন্যরকম ফিল হচ্ছে, এতদিন যেহেতু জলে জলে দিন কাটিয়েছি, তো ওই জন্য একটু অন্যরকম লাগছে। তো বেশ ভালোও লাগছে সকালবেলা একদমই। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। তো এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে subscribe করে পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, আরও অনেক নতুন নতুন ব্লগ আসছে তোমাদের জন্য।